একবার এক সন্ন্যাসী ভিক্ষা করতে করতে ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিলেন। সেই পথ দিয়েই তখন একজন মহিলা যাচ্ছিলেন। সাধুকে দেখে তিনি সাধুর কাছে এগিয়ে আসেন। সাধু বাবাকে প্রণাম জানিয়ে তিনি সাধু বাবার পাশে গিয়ে বসেন। অনেকক্ষণ কথাবার্তা বলার পর সেই মহিলা সন্ন্যাসীকে বলেন, বাবা, আমার মনের মধ্যে সব সময় তিনটি প্রশ্ন ঘুরে বেড়ায়, কিন্তু আমি এই তিনটি প্রশ্নের উত্তর পাই না। আপনি কি আমার এই তিনটি প্রশ্নের উত্তর দিতে পারবেন? সন্ন্যাসী বলল, বলো মা, তোমার কি প্রশ্ন আছে? তখন মহিলাটি বলল, বাবা, পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী কে? আমার দ্বিতীয় প্রশ্ন হলো, কে কার ভাগ্যে খায়? আর আমার 3 নম্বর প্রশ্ন হলো, কথা দিয়ে যে কথা রাখে না তার পরিণাম কি হয়? এই প্রশ্নগুলো শুনে সন্ন্যাসী মৃদু হাসলেন। তিনি সেই মহিলাকে বললেন, মা, তোমার এই তিনটি প্রশ্ন অত্যন্ত উত্তম এবং এই প্রশ্ন জনকল্যাণকারী। আমি তোমাকে তোমার প্রশ্নের উত্তর অবশ্যই দেব, তবে একটি গল্পের মাধ্যমে। আর এই গল্পটি শোনার সঙ্গে সঙ্গেই তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর নিজে থেকেই পেয়ে যাবে। মহিলা বলল, তাহলে বাবা, আপনি অবশ্যই আমাকে এই গল্পটি শোনান। সাধু বাবা বলতে লাগলো, মন দিয়ে শোনো। অনেক দিন আগেকার কথা। মধ্যদেশে বীরপুর নামের একটি স্থান ছিল। সেখানে অত্যন্ত ঘন একটি জঙ্গল ছিল। সেই জঙ্গলেই একটি বড় গাছের নিচে একটি গর্ত ছিল। সেই গর্তে বাস করত একটি ভয়ঙ্কর সাপ। একদিন একটি বাজ পাখি ওই গাছের ডালে গিয়ে বসল। সে কিছুক্ষণ বাদে দেখতে পেল ওই গর্ত থেকে একটি সাপ বেরোচ্ছে। যেই মুহূর্তে বাজ পাখিটি সাপটিকে দেখতে পেল, বাজ পাখিটি ওই সাপের উপর ঝাঁপিয়ে পড়ল। যেহেতু সাপটা শুধুমাত্র তার মুখটি গর্ত থেকে বাইরে বের করেছিল, ঝট করে সে গর্তের ভিতর আবার ঢুকে গেল। ফলে বাজ পাখিটি আর সাপটিকে ধরতে পারল না। এমনটা দেখে বাজ পাখি ভীষণ রেগে গেল। সে মনে মনে সিদ্ধান্ত নিল, সাপ, তুই যতক্ষণ না ওই গর্ত থেকে বেরোবি, যতক্ষণ না আমি তোকে ধরে খেতে পারবো, ততক্ষণ আমি এই গাছের থেকে কোথাও নড়ব না। এইভাবেই দিনের পর দিন কেটে যায়। সাপও গর্ত থেকে বেরোয় না, আর বাজ পাখিরও সাপটিকে আর খাওয়া হয় না। এমনটা করতে করতেই প্রায় 10 দিন কেটে যায়। এদিকে সাপের ভীষণ কষ্ট হতে থাকে। খিদে তৃষ্ণায় সে জর্জরিত হয়ে পড়ছিল।
তাই গর্তের পাশ দিয়ে সে যখনই শুনতে পায় কেউ হেঁটে যাচ্ছে, তার পায়ের শব্দ শুনে সাপটি বলে ওঠে, কেউ কি শুনতে পাচ্ছ আমার কথা? আমি ভীষণ কষ্টে আছি। রাজা বিক্রমাদিত্যের কাছে আমার এই কষ্টের কথা কি কেউ জানিয়ে দিতে পারো? আমি শুনেছি রাজা বিক্রমাদিত্য অত্যন্ত দয়ালু, তিনি সকলের কষ্ট দূর করেন। উনি যদি আমার এই বিপদের কথা জানতে পারেন, উনি অবশ্যই আমাকে উদ্ধার করবেন। এইভাবেই সাপটি যখনই কারোর পায়ের শব্দ শুনতে পায়, সে কাতর স্বরে বলতে থাকে। এইভাবেই দৈবযোগে একদিন রাজা বিক্রমাদিত্য শিকারে আসেন সেই জঙ্গলেই। তিনি ওই গাছের পাশ দিয়েই হেঁটে যাচ্ছিলেন। সাপের সেই আর্তনাদ তিনি শুনতে পান। তারপর তিনি সাপটির কাছে গিয়ে বললেন, কি প্রয়োজন তোমার রাজা বিক্রমাদিত্যের? সাপটি তখন তার সমস্ত বৃত্তান্ত রাজাকে শোনালো। রাজা সাপের সেই বিপদের কথা শুনে বললেন, আমি রাজা বিক্রমাদিত্য, কিন্তু আমি তোমাকে কিভাবে সাহায্য করতে পারি? সাপটি বলে উঠল, মহারাজ, আমি জানি আপনি ভীষণ দয়ালু, আপনি কারোর দুঃখ কষ্ট দেখলে তার দুঃখ কষ্ট দূর করে দেন। তাই আপনার কাছে আমার প্রার্থনা, যে কোনো উপায়ে আমাকে বাঁচান, এই ভয়ঙ্কর বাজ পাখির হাত থেকে আমাকে বাঁচান মহারাজ। আমি কথা দিচ্ছি, আমি সারা জীবন আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকব। রাজা বিক্রমাদিত্য বললেন, ঠিক আছে, তুমি গর্ত থেকে বেরিয়ে আসো এবং আমার সঙ্গে চলো। আমি তোমাকে অন্য একটি গভীর জঙ্গলে কোনো এক সুরক্ষিত গর্তে ছেড়ে দিয়ে আসব। তোমাকে আর সেই বাজ পাখি ধরতে পারবে না। সাপ বলল, কিন্তু মহারাজ, আমি গর্ত থেকে বেরোলে তো বাজ পাখি আমাকে দেখেই ফেলবে, সে তো আমাদের অনুসরণ করে আমাদের পেছন পেছন যাবে। রাজা বিক্রমাদিত্য তখন বলল, তাহলে আমি কি উপায়ে তোমাকে বাঁচাবো? তোমার কি কোনো রাস্তা জানা আছে? সাপটি বলল, একটা উপায় আছে। মহারাজ বললেন, কি উপায় আমাকে বলো। সাপটি বলল, আপনি আমাকে আপনার উদরে, অর্থাৎ আপনার পেটের ভিতরে আমাকে নিয়ে চলুন। আমি অন্য বনে গিয়ে আপনার পেট থেকে বেরিয়ে চলে যাব। আমি আপনাকে প্রতিশ্রুতি দিলাম, বাজ পাখি তাহলে বুঝতেও পারবে না। রাজা বলল, বেশ, আমি হাঁ করছি, তুমি আমার উদরে প্রবেশ করো। রাজার কথা মতো সাপও রাজার উদরে প্রবেশ করল। কিছুক্ষণ পরেই রাজা বিক্রমাদিত্য অন্য একটি গভীর জঙ্গলে চলে এলো। তখন রাজা বিক্রমাদিত্য সাপকে বলল, হে নাগরাজ, এবার তুমি বেরিয়ে এসো, তোমার আর কোনো ভয় নেই, আমরা ওই বাজ পাখির থেকে অনেক দূরে চলে এসেছি। সাপ তখন বলল, মহারাজ, আমি আর বাইরে আসব না, কারণ আপনার উদরের থেকে নিরাপদ আশ্রয় আর কোথাও নেই। রাজা বললেন, এ কেমন কথা, তুমি তো আমাকে প্রতিশ্রুতি দিয়েছিলে, তুমি আমাকে কথা দিয়েছিলে এখানে এসে তুমি আমার পেট থেকে বেরিয়ে চলে যাবে, তাহলে এখন তুমি তোমার কথা রাখছো না কেন? তুমি এটা অন্যায় করছো নাগরাজ, তুমি এমন করো না।
সাপ কোনো কথা বলল না এবং পেট থেকেও বেরোলো না। সাপের বিষে রাজার অত্যন্ত কষ্ট হতে শুরু করলো। সাপের বিষ সারা শরীরে ছড়িয়ে পড়তে থাকলো রাজার। রাজা ধীরে ধীরে অসুস্থ হতে লাগলেন। তার সমস্ত শরীরে ঘা হতে লাগলো। তার শরীরের সমস্ত রক্ত পুঁজ হয়ে বেরোতে থাকলো। রাজা দেখলেন এই অবস্থায় তো আর দেশে ফেরা যাবে না, তাই তিনি ওই বনেই একটি কুঠির নির্মাণ করে সেখানে থাকতে লাগলেন। ধীরে ধীরে তার শরীর পচতে শুরু করলো। এদিকে যেই বনে রাজা বিক্রমাদিত্য আশ্রয় নিয়েছিলেন, সেই বন যার অধীনে, সেই রাজার নাম হলো তাম্রধ্বজ। স্বভাববশত সেই রাজা ভীষণ রাগী এবং অভিমানী। একদিন সেই রাজা তার তিন কন্যাকে জিজ্ঞাসা করলেন, বলো তো তোমরা কার ভাগ্যে খাও? যেহেতু পিতা খুবই রাগী, তাই দুই কন্যা বললেন, আমরা আপনার ভাগ্যে খাই। কিন্তু রাজার আর এক কন্যা, যার নাম ছিল চিত্রলেখা, তিনি বললেন, না বাবা, আমি আমার ভাগ্যে খাই। এ কথা শোনা মাত্রই রাজা অত্যন্ত রেগে গেলেন। তাই তিনি তার মেয়েকে শাস্তি দেওয়ার জন্য রাজপুরোহিতকে ডেকে পাঠালেন। তিনি রাজপুরোহিতকে বললেন, আমি আমার তিন মেয়েকে বিবাহ দিতে চাই। আমার দুই কন্যাকে আমি দুই রাজার ঘরে বিয়ে দেব এবং আমি তোমাকে আদেশ করছি, আমার এই মেয়ে চিত্রলেখাকে তুমি এমন একজনের হাতে তুলে দেবে, সে হতে পারে খুব গরিব অথবা কুষ্ঠরোগী বা এমন কোনো ব্যক্তি যার দেহ পচতে শুরু করেছে। রাজার আদেশ মতো রাজপুরোহিত সমস্ত ব্যবস্থা করলেন। তার দুই মেয়েকে দুই রাজ্যের রাজার ছেলের সঙ্গে বিবাহ দিলেন। কিন্তু চিত্রলেখার জন্য এমন কোনো পাত্র তারা পাচ্ছিলেন না যার সঙ্গে চিত্রলেখার বিবাহ দেওয়া যায়। খুঁজতে খুঁজতে রাজপুরোহিত এসে পৌঁছলেন সেই গভীর জঙ্গলে, যেখানে রাজা বিক্রমাদিত্য কুঠির নির্মাণ করে বাস করছিলেন। রাজা বিক্রমাদিত্যকে তার জীর্ণ শীর্ণ শরীর দেখে চেনাই যাচ্ছিল না। রাজপুরোহিতও তাকে চিনতে পারলেন না। তিনি দেখলেন একজন পচা গলা দেহ নিয়ে একটি কুঠিরের ভিতর পড়ে আছেন। রাজপুরোহিত গিয়ে রাজাকে বললেন যে চিত্রলেখাকে এই ব্যক্তির সঙ্গেই বিবাহ দেওয়া হোক। রাজা তার কন্যা চিত্রলেখাকে সেই পচা গলা অবস্থায় থাকা বিক্রমাদিত্যের সঙ্গেই বিবাহ দিলেন। চিত্রলেখা ছিলেন শ্রীকৃষ্ণের একনিষ্ঠ ভক্ত। তিনি তার পিতাকে কিচ্ছু বললেন না, শুধু কৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, তুমি আমার পাশে থেকো, আমি আর কিছু চাই না। চিত্রলেখা একজন পতিব্রতা নারী ছিলেন। তিনি তার কর্তব্যে কোনরূপ ফাঁকি দিতেন না। তিনি সেই পচা গলা দেহধারী রাজা বিক্রমাদিত্যের সঙ্গেই সেই কুঠিরে বাস করতে লাগলেন। তিনি রাজা বিক্রমাদিত্যের প্রাণপণ সেবা করতে লাগলেন।
ওই জঙ্গলেই গাছের একটি কুঠিরে ছিল আরও একটি গর্ত, যেই গর্তের ভিতর থাকতো আরও একটি সাপ। সেই সাপ জানতে পারে রাজা বিক্রমাদিত্যের পেটের ভিতরে একটি সাপ রয়েছে, যার বিষের কারণেই রাজার আজ এই অবস্থা। তাই সেই গর্তে থাকা সাপটি রাজার পেটের ভিতরে থাকা সাপকে উদ্দেশ্য করে বলল, হে নাগরাজ, এতটা নিষ্ঠুর তুমি, এতটা অকৃতজ্ঞ, তুমি কথা দিয়ে কথা রাখলে না, তুমি কেন এমন করলে? আজ দেখো তোমার জন্যে রাজা বিক্রমাদিত্যের কি অবস্থা। এমন মহান রাজা যার কীর্তি সর্ব জায়গায় প্রসিদ্ধ, সেই রাজা অসুস্থ হয়ে পড়ে আছে দিনের পর দিন। তিনি যদি সুস্থ থাকতেন তাহলে ভাবো কত মানুষের কত উপকার হতো, কত মানুষের দুঃখ কষ্ট নিবারণ হতো। কিন্তু তোমার জন্য আজ সে মরতে বসেছে। আজ আমি তোমার মৃত্যুর উপায় বলে দিচ্ছি। যদি কেউ আমার এই কথা শুনতে পায় এবং এই উপায় প্রয়োগ করে, তবে তোমার শরীর 100 খণ্ডে খণ্ডিত হয়ে যাবে এবং রাজার দেহের ভিতরই তুমি মারা যাবে। গর্তের ভেতর সাপটি বলতে লাগলো, যদি কেউ এক ঘটি গঙ্গা জল রাজাকে খাইয়ে দেয় আর সেই গঙ্গা জল তোমার গায়ে লাগে, তখনই তুমি 100 খণ্ডে খণ্ডিত হয়ে যাবে এবং সেই মুহূর্তেই তুমি মারা যাবে। রাজার পেটের ভিতরে থাকা সাপটি তখন বলতে লাগলো, ঠিক আছে, তুমি যখন আমার মরার উপায় সবাইকে বলে দিচ্ছ তখন আমিও বলে রাখি, তুমি যে গর্তের ভিতর থাকছো সেই গর্তের ভিতরেই এত ধন সম্পত্তি আছে যেটা তুমি আগলে রেখেছো। তুমি যদি সেটা ছেড়ে দাও তাহলে বহু মানুষ উপকৃত হবে, বহু মানুষের দরিদ্রতা ঘুচে যাবে। তাই আমার কথা যদি কেউ শুনতে পায় তাহলে সে যদি এক বাটি ধুনো সেই গর্তে ঢেলে দেয় তাহলে তুমিও মারা যাবে। আর তারপরে যদি ওই গর্ত খোঁড়া হয় তাহলে এত ধন সম্পত্তি পাওয়া যাবে যা কেউ কল্পনাও করতে পারবে না। দুই সাপের এই কথোপকথন শুনছিলেন দেবী চিত্রলেখা। সাপেদের কথা শেষ হওয়া মাত্রই চিত্রলেখা তার স্বামীকে বললেন, স্বামী, আপনি কিছুক্ষণ অপেক্ষা করুন, আমি আপনার জন্য ওষুধ নিয়ে আসছি। এ কথা বলে চিত্রলেখা বনের মধ্যে খুঁজতে থাকে কোথায় গঙ্গা জল পাওয়া যায়। অনেক দূর যাওয়ার পর চিত্রলেখা দেখতে পায় একটা ঋষির আশ্রম। সেখানে গিয়ে চিত্রলেখা সেখানে উপস্থিত মুনিদের বলেন, হে মুনিদেব, আমার স্বামীর সুস্থতার জন্যে সামান্য গঙ্গা জল প্রয়োজন, আপনারা কি কোনোভাবে আমাকে এক ঘটি গঙ্গা জল দিতে পারেন? মুনি ঋষিরা সমস্ত ঘটনা শুনে তাকে এক ঘটি গঙ্গার জল দিল। চিত্রলেখা সেই গঙ্গা জল নিয়ে তার স্বামীর মুখে দিয়ে বলল, আপনি এই জলটুকু পান করুন, দেখবেন আপনি সুস্থ হয়ে যাবেন। জল পান করার সঙ্গে সঙ্গেই পেটের ভিতরে থাকা সাপ খণ্ডে খণ্ডে বিভাজিত হয়ে যায় এবং সে তক্ষুনি সেখানেই মারা যায়। রাজা বমি করার সঙ্গে সঙ্গেই তার পেটের ভেতর থেকে সমস্ত বিষ বাইরে বেরিয়ে গেল। কিছুদিনের মধ্যেই রাজা বিক্রমাদিত্য আবার আস্তে আস্তে সুস্থ হয়ে গেলেন। তিনি তার কামদেবের সমান পুরনো রূপ ফিরে পেলেন। চিত্রলেখা দেখলেন এ তো রাজা বিক্রমাদিত্য। তিনি আশ্চর্য হলেন। রাজার কাছ থেকে সমস্ত ঘটনা শুনে তিনি মহারাজকে বললেন, হে রাজন, আপনি কোথাও গিয়ে দেখুন এক বাটি ধুনো পান কিনা। যদি কোথাও আপনি ধুনো পান তাহলে সেই ধুনো এবং আগুন সঙ্গে নিয়ে আসুন। রাজা বিক্রমাদিত্য বলল, কেন, কি হবে এগুলো দিয়ে? চিত্রলেখা বলল, হে রাজন, এই গাছের নিচে ওই যে গর্তটা দেখতে পাচ্ছেন, ওই গর্তের ভিতরই একটি নাগরাজ থাকে। আমি ধুনো জ্বালিয়ে ওই গর্তের সামনে রাখব। সাপ ধুনোর গন্ধ সহ্য করতে পারে না, তাই সে সেখানেই মারা যাবে অথবা সে ওই গর্ত ছেড়ে অন্যথা পালাবে। আপনি যান, তাড়াতাড়ি এগুলো নিয়ে আসুন। এদিকে গর্তে থাকা সাপ সমস্ত কথাই শুনছিল। সে ভয় পেয়ে তাড়াতাড়ি ওই গর্ত ছেড়ে পালিয়ে যায়। মহারাজ ফেরত আসাতে চিত্রলেখা বলল, এই সমস্ত কিছুর আর প্রয়োজন নেই, সাপ গর্ত ছেড়ে পালিয়েছে। আপনি এক কাজ করুন, এই গর্তটি খুঁড়ুন। বিক্রমাদিত্য তার স্ত্রীর কথা অনুযায়ী গর্ত খুঁড়লেন। গর্ত খোঁড়া মাত্রই তিনি চমকে উঠলেন। তিনি দেখলেন বিশাল এক মণি মুক্ত খচিত সিন্দুক ওই গর্তের মধ্যে লোকানো আছে। সিন্ধুক খোলা মাত্রই সিন্ধুকের ভেতর থেকে দামি দামি সোনার মোহর, গয়না, মণিমুক্ত বেরিয়ে আসলো। তখন চিত্রলেখা বিক্রমাদিত্যকে বললেন, হে মহারাজ, আমার ইচ্ছে আপনি এই বনের মধ্যেই আমার পিতার মতোই বিশাল একটি মহল তৈরি করুন। রাজা বিক্রমাদিত্য বললেন, কেন, তুমি আমার সঙ্গে আমার রাজ্যে ফিরে চলো। চিত্রলেখা বললেন, অবশ্যই যাব, কিন্তু তার আগে এই কাজটি করা অত্যন্ত প্রয়োজন। তখন তিনি বিক্রমাদিত্যকে তার পুরনো কথা সমস্ত কিছুই শোনালেন। রাজা বিক্রমাদিত্য চিত্রলেখার সমস্ত কথা শুনে তার প্রতি সমবেত হলেন এবং চিত্রলেখার কথা অনুযায়ী সেখানে বিরাট একটি মহল নির্মাণ করলেন। এদিকে সেই মুহূর্তে রাজা তাম্রধ্বজের রাজ্য পাশের একটি দেশের রাজা আক্রমণ করল। সেই রাজার আক্রমণে রাজা তাম্রধ্বজ পরাজিত হলেন, বিতাড়িত হলেন তিনি নিজেরই রাজ্য থেকে। নিজের রাজ্য থেকে বিতাড়িত হয়ে রাজা তাম্রধ্বজ বনে বনে ঘুরতে লাগলেন। এইভাবেই বনমধ্যে ঘুরতে ঘুরতে তিনি একবার রাজা বিক্রমাদিত্য ও চিত্রলেখা সেই মহলের সামনে দিয়ে যেতে লাগলেন। চিত্রলেখা মহলের সামনেই দাঁড়িয়েছিলেন।
তিনি তার পিতাকে দেখে চিনতে পারলেন। চিত্রলেখা তার এক প্রহরীকে বললেন, যাও ওনাকে মহলের ভিতরে ডেকে আনো। রাজা তাম্রধ্বজ যখনই মহলের ভেতর প্রবেশ করলেন, তিনি দেখলেন তার কন্যা সেখানে বসে আছেন। তিনি তার সমস্ত কৃতকর্মের জন্য তার মেয়ের কাছে ক্ষমা প্রার্থনা করলেন। তিনি চিত্রলেখাকে বলতে লাগলেন, কন্যা, আমি সত্যি ভুল করেছি। তুমি সত্যি কথাই বলেছিলে কন্যা, কেউ কারোর ভাগ্যে খায় না, যে যার ভাগ্যেই খায়। যার ভাগ্যে যতটুকু আছে সে ততটুকুই পাবে। কেউ চাইলেও কারোর ভাগ্য কেড়ে নিতে পারবে না। এরপর সেই সাধু সেই মেয়েটিকে বলতে লাগলো, মা, তুমি তোমার প্রশ্নের উত্তর কি পেলে? যার ভাগ্যে যেখানে যতটুকু খাওয়ার লেখা আছে সে ততটুকুই পাবে, না তার থেকে বেশি পাবে, না তার থেকে কম। তোমার পরের প্রশ্ন ছিল, এই পৃথিবীতে সবথেকে শক্তিশালী কে? এই পৃথিবীতে সময়ের থেকে শক্তিশালী আর কেউ নয়। যার সময় যখন ভালো সে তখন রাজা, আর যার সময় খারাপ সে ভিখারি। অতএব সময়ের থেকে কেউ শক্তিশালী নয়। আর তোমার তৃতীয় প্রশ্ন, যে কথা দিয়ে কথা রাখে না তার পরিণতি এই সাপের মতোই হয়। অকৃতজ্ঞ মানুষদের ঈশ্বর কখনোই পছন্দ করেন না। তাদের পাপের ফল তাদের ভোগ করতেই হয়, সেটা আজ নয়তো বা কাল। বন্ধুরা, আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানান। আপনাদের মন্তব্য আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। আপনাদের কমেন্ট আমাদের নতুন ভিডিও তৈরি করার জন্য অনুপ্রেরণা যোগায়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন আর অন্তর্মন থেকে বলুন রাধে রাধে।